ট্রেনে উঠেই হাঁপাচ্ছে দেখলাম জিজ্ঞেস করলাম কি ব্যাপার রযোধ্যা দৌড়ে এলে নাকি রযোধ্যা তখন ব্যাগটা কান থেকে নামিয়ে পাঙ্কারের ওপরে তুলে দিয়ে আমার পাশে বসে বলল আর বলো কেন আজ ট্রেন একেবারে টাইমে চলে এসেছে বাড়ি থেকে বেরোতেই লেট হয়ে গেল তাই দৌড়ে এসে ট্রেন ধরতে হলো ওপাশ থেকে অয়ন্দা বলে উঠল রযোধ্যা আজ এত সেজে কিছু ব্যাপার আছে নাকি নতুন পাঞ্জাবি নতুন প্যান্ট তোমার বৌদির ইচ্ছেতেই পড়তে হলো আজ বলল নতুন জামা প্যান্ট পরে আজ অফিস যাও এই জামা প্যান্টটা কাল কিনে এনেছে ওর পছন্দেই কথাগুলো বলছে আর মুখে এক গাল হাসি ভালো লাগছিল কথাটা শুনে রযোধ্যা রেলে চাকরি করে খড়গপুরে পোস্টিং আমাদের নিত্যদিনের ট্রেন সফরে রযোদ্ধা আমাদের সঙ্গী পরিচয় হয়েছিল ট্রেনে বছর দুয়েক আগে তারপর থেকে বন্ধুর মতো মিশি হাসি খুশি আমুদে মানুষ যাই হোক রজোদ্দার কথাটা শেষ হতে না হতেই অয়ন্ত এবার চিমটি কাটা কথাটা বলে উঠল বলল বৌদি তো তোমার মন রাখার জন্য এসব দেবেই সবাই তো আসল সত্যিটা জানে না সকাল সকাল কত কাজ করে আসতে হয় রজতাকে এই আনাজ কেটে দেওয়া মাছটা ধুয়ে দেওয়া আটা মেখে দেওয়া কত কাজ রজোদ্দার রজোধা এমনিতেই ঠান্ডা মাথার মানুষ কারো কোনো কথাতেই সেভাবে রিয়্যাক্ট করে না কথাটা শুনে হেসে উঠল তারপর বলল আমি কি একাই করি সে তো তুমিও বাড়ির কাজ করো অয়নদা টোন কেটেই বলল আমার কথা বাদ দাও আমার বউ তো ওয়ার্কিং লেডি তাকে তো হেল্প করতেই হবে কিন্তু বৌদি তো হাউসওয়াইফ তারপরেও তুমি হেল্প করো হেল্প যখন করতেই হবে চাকরি করা মেয়েই বিয়ে করা ভালো ছিল কি বলো সবাই অয়নার এমন কথা শুনে রাগ হচ্ছিল ভাবলাম দুটো কথা বলি দেখলাম হাসি মুখে রযোদ্ধাই উত্তর দিল রযোধ্যা বলল বুঝলে অয়ন তোমার সাথে আমার একটু তফাত আছে তুমি আসলে হেল্প করো আমি কিন্তু হেল্প করি না আমি নিজের কাজ মনে করেই করতে থাকি সংসার তোর একা নয় আমারও আমার ছেলে মানেই ওর ছেলে ছেলেকে খাইয়ে দিই মাঝে মাঝে স্কুল যাওয়ার জন্য আমি রই সকালে রেডি করে দিই তার মানে কি আমি ওকে হেল্প করছি দুজনের যখন সংসার তখন ওকে হেল্প করাটা আমি বলতে পারি না কারণ আমি মনে করি ওটা হেল্প নয় ওটা নিজের দায়িত্ব এই সামান্য বোধ থাকাটাই তো পুরুষ মানুষের দরকার হাউসওয়াইফ মানে যে সে বেকার নয় এই কথাটা বুঝতে হবে আগে আমি সংসারের জন্য কতটুকুই ভাগ করতে পারি বেশিরভাগটাই তো তোমার বৌদি করে ওর তো নির্দিষ্ট ডিউটি টাইম নেই আমি আট ঘন্টা ডিউটি করে এক ঘন্টা যদি বাড়ির কাজ করি ওটাকে বউয়ের কাজে হেল্প করা বলে না নিজের দায়িত্ব পালন করা বলে আমরা অনেক পুরুষ মানুষই এই মেল ইগো থেকে বেরোতে পারলাম না একটু ইগো ভেঙে বেরিয়ে দেখো এই পৃথিবী অনেক বেশি সুন্দর লাগবে যেমন আজকে সকালটায় আমার কাছে সুন্দর হয়ে গেল এমন কথা শুনে পাশে বসে থাকা এক নববিবাহিত দম্পতি হাততালি দিয়ে উঠল রাজোদ্দার দিকে তাকিয়ে মেয়েটি বলে উঠল সাবাস দাদা সাবাস আমরাও এই থিওরিতে বিশ্বাসী পাঁচ মাস বিয়ে হয়েছে আমাদের কেউ কাউকেই হেল্প নয় বরং নিজেরা নিজেদের দায়িত্ব নিয়ে কাজ করি এইভাবেই পাশে থাকতে হয় আপনার এমন কথা শুনে আমাদের আজকের দিনটা অনেক ভালো হয়ে গেল আপনাকে অনেক শুভেচ্ছা দাদা রযোধ্যা একটু আবেগী হয়ে বলল এমন শুভেচ্ছায় আমি সত্যি ভরে উঠলাম সত্যি কথা বলতে আজ দিনটাই তো শুভ আজ আমার গিন্নির বার্থডে ওর বার্থডে বলে আমাকেই নতুন পাঞ্জাবি উপহার হিসাবে দিয়েছে আমি তবু বললাম এ কি আমি তো তোমাকে উপহার দেব আর সেই মতো প্ল্যান করাই আছে তুমি কি না আমাকে উপহার দিচ্ছ ও বলল এমনটাই বা প্রতিবার হবে কেন প্রথা ভাঙলে যদি ভালোবাসাটা সমান থাকে তবে থাক না এমন একটা রীতি আজ সন্ধ্যায় অফিস থেকে পিঁধলে ও নিয়ে যাবে আমাকে রেস্টুরেন্টে ওর এমন শুভ ইচ্ছায় আমিও আর থাকি থাকিনি এটা বুঝলাম আনন্দ ভাগ করে নিলে দ্বিগুণ আনন্দ ফিরে আসে রজতদার এমন কথায় আরও একবার মন ভরে উঠল যতটা শ্রদ্ধা ছিল বেড়ে গেল আরও রযোদ্ধার মতো মানুষের সংখ্যা যত বাড়বে তত পারস্পরিক বন্ধনটা সুদৃঢ় হবে সংসারে সুখ শান্তি বজায় থাকবে বেশি রযোদ্ধাকে বললাম এইভাবেই ভালো থাকতে হয় রযোদ্ধা এইভাবেই ভালোবাসাকে বাড়তে দিতে হয়